দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে ২১ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভী একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। শুরুতে একটা দেখছি কিন্তু বকনা বাচ্চার কালেকশন, গাভী যেরকম বাচ্চা কিন্তু সেই রকমই দর্শক। তবে বাচ্চা এটা আরও সুন্দর তৈরি হবে। ভাই বয়স কেমন গাভীর এটা? ও দুই দাঁত, প্রথম বাচ্চা না এটাই? প্রথম বাচ্চা, দুই দাঁতে এত বড় গাভী মানিক ভাই।
গাভি বড়, আরো বড় হবে।
দর্শক বকনা গাভী কিন্তু প্রথম বাচ্চা একটা দিয়েছে। তা বকনা না হলে ষাঁড় হলে কিন্তু ১৫০ ফাটে বিক্রি হতো দর্শক গাভী। চা দাম কেমন রাখছিলেন ভাই? চাচ্ছিলেন কত?
70 দাম।
১৭০ চা দাম। আচ্ছা ১৭০, অনেক কিন্তু হাই দাম চাই দর্শক। ষাঁড় বাচ্চাদের কিন্তু এত দাম চাওয়ার সাহস হবে না কারো। তবে বাচ্চাকে ভালো দর্শক, ভালো গাভীর একটা ভালো দাম থাকে। ১৫০ কিন্তু চাইছে দর্শক। এটি একটু দরদামে ধারণা দিচ্ছি, মানিক ভাইকে লাগিয়ে দেওয়া আছে, দেখি কত দিচ্ছে। মানিক ভাই কত বললেন এটা?
55 চাই, 10 বলিস।
১১০ ৫৫। বাড়ার জায়গা আছে দর্শক, গরুতে কিন্তু সুন্দর তলা আছে, ২-৩ লিটার দুধও আছে। ৫৫ চাচ্ছে, সুন্দর গাভী একটা। আর মোটামুটি কিন্তু একটা আমদানি আছে, সব মিলিয়ে একটু ধারণা দিবে আপনাদের। তবে ওই গাভীর মতো আর পছন্দ হবে না দর্শক। এই যে এগুলো একটু দেখে এক নজরে।
না, ওইটা 95।
ভাইয়ের এটা বাচ্চা কোন দিক
এটা ভাই, এটা
কি বলেন? গাভীর থেকে তো বাচ্চা বড় হয়ে গেল। তবে ক্রোচের বাচ্চা দর্শক, লাভই আছে
কিনে দিনে ভাই, মানুষ লোক বলছে
সুন্দর কিন্তু বাচ্চা ভালো দর্শক, এটি ক্রোচের বাচ্চা। তবে বাচ্চা এখনও কিন্তু মায়ের সঙ্গেই আছে, সাইড করা কিন্তু একটা উপযোগী বয়স হয়ে গেছে, তারপরে রাখে দিচ্ছি। সম্ভবত দাম হচ্ছে না কাটে। বয়স কেমন ভাই? আর এটা নতুন ৮ দাঁত, তলা মোটামুটি আছে, বাচ্চা ভালো আছে, সব মিলে দেখে শুনে কিনতে হবে। ষাঁড় বাচ্চা কালেকশন। কত চাইলে মানিক ভাই এটা?
50 চাই, 150 চাই, 20,000 বলিস।
১৫০ যাচ্ছে, ১২০, ১২০-এর পার্টিটাই বেশ। ভালো আছেন ভাই? ওয়ালাইকুম। কত দাম লাগেছে?
আমি লাগাইছি 120।
১২০ সবাই আছে। ১২০ তো বাচ্চাটার দামই আছে। হ্যাঁ, তাহলে বাচ্চাই কিন্তু ৬৫ বেচা কিনা আছে, গাবি ৬৫ ফাটে।
এই যে মোটামুটি দেখাচ্ছি দর্শক আপনাদের। এই বাচ্চাগুলি ভালো, গাভী কিন্তু একটু ছোটো। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো এখনও সম্ভবত হলো না, একটাই নিয়ে এসেছিলেন না?
না, দুইটা।
ও আরও একটা আছে। এটা কেমন চালেন বাজারে আছে মোটামুটি?
5000।
105 চাওয়া দাম, কেমন দাম লাগে?
90, 91।
এর ভিতরে কাস্টমার আছে। বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভালো দর্শক, বাচ্চা ভালোর জন্য কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি আমরা ষাঁড় বাচ্চার কালেকশন। আপনার আর কোনটা ওটা না? ওটার বাচ্চা কোনটা? বেডি বাচ্চা কিনলেন আপনার হয়তো বেডি বাচ্চা দেখা যায় না, ব্যতিক্রম।
বেটি, হ্যাঁ হ্যাঁ, নিচি ভাই, গরু ভালো, দুটো আছে।
তাহলে ভাই সবসময় ষাঁড় বাচ্চা ভালো ভালো বাচ্চা কালেকশন করে, কিন্তু ব্যতিক্রম আজকে দেখছি একটা ক্রোশের বকনা বাচ্চা কালেকশন করে, কিন্তু গাভি ভালো যাচ্ছে। এই বাচ্চার গাভিটা সুন্দর গাভি, হ্যাঁ তলা ভালো। চাচা এটা কেমন চাও আজকে আপনাদের?
95 দাম বলে।
95 দিচ্ছে। আচ্ছা কত টার্গেট মোটামুটি বেচা কেনা? 100, 100-র ভিতরে। 95 হবে না দাম, দাম একটু বেশি চাই। বিয়ের কি অবস্থা? হ্যাঁ ও এটা হয়ে গেল। আচ্ছা
দেন এটা দেন, দেন। এই গরুটার কথা কইছি।
দর্শক এটির কিন্তু চরম হারে একটা টানা হলো। মানে ভাই কত দাম দিলেন এটা শেষ?
2500 বলেছিলাম, তাও দেয় না।
500। আর কত চাই লাইদাম? 35 চাইছে, 35 চাচ্ছে দর্শক এই গরুটা। চলছে কিন্তু দেখাশোনা দর্শক। আর সাইয়াল খুব একটা ভালো করে দেখছি না আজকে হাটে, মোটামুটি এর ভিতরে একটা বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক এখানে দুইটা দেখছি আমরা। চাচার বাচ্চা কি বেটি? বকনা বাচ্চা। কেমন বয়স ভাই এটার? 2 দাঁত। আচ্ছা প্রথম বাচ্চা কিন্তু দর্শক, বয়সে 2 দাঁত, শাহিওয়াল কিন্তু। তাই বেটি বাচ্চা হয়তো গরুর ডিমান্ড শেষ হয়ে গেছে। ষাঁড় বাচ্চা দিলে মোটামুটি কিন্তু 100-র কাছাকাছি বেচা কিনা একটা সম্ভাবনা ছিল। চাচা এটা চাওয়া দাম কেমন? 115। কেমন দাম লাগায় মোটামুটি? 90 পার হলে বেচা কিনা হবে। আচ্ছা 2 দাঁত বয়স, বকনা বাচ্চা। এটা কি হলো মানিক ভাই?
এটা যে বাচ্চা বাচ্চা চলে গেল।
এত ছোট বাচ্চা?
হ্যাঁ, দাম দিছিলাম। এটা সাইওয়াল,
এ হও ষাঁড় বাচ্চা, ব্ল্যাক শাহিওয়াল। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু, বাচ্চা ব্ল্যাক। বয়স কেমন ভাইয়ের এটা? 4 দাঁত, তলা সুন্দর, দুধ আছে, ব্ল্যাক শাহিওয়াল।
লাখ সাইওয়াল।
কত যাচ্ছে এটা? আপনি বলেন 85।
85 বলেছি।
এই পাশে একটা দেখছি ষাঁড় বাচ্চা, ভাইদের এটা কেমন চাওয়া? ও ভাইয়ের নয়, এই চাচার। চাচা কত যাচ্ছেন? পানাচ্ছেন যে দুবেন নাকি?
গাই দিবে কত ভাই এটা? 110।
চাওয়া দাম ষাঁড় বাচ্চা দিয়ে 110 চাচ্ছে, 110 কিন্তু চাওয়া দাম দর্শক। ষাঁড় বাচ্চা কত বলেন মানিক ভাই? এটা 82 দাম দেওয়া হয়েছে ষাঁড় বাচ্চা।
82 বলে। ষাড় বাচ্চা আছে। কিনাগুলা দেখ, গরু কিনছিস সেগুলা দেখাই।
হ্যাঁ দর্শক, মানিক ভাই কিছু গরু কিনছে, দেখাতে যাচ্ছে।
ভালো ব্যাপারী, ভালো ব্যাপারী যাও।
বকনা বাচ্চা
এই ওরাও বেঁচে খাবে।
66 দর্শক, এই গরুটি বোঝাশোনা হচ্ছে। আর এই যে মানিক ভাইয়ের কিন্তু দেশাল একটা বিশাল লট কালেকশন হলো। কতগুলি?
14টা।
14টা কিনলেন, সব ষাঁড় বাচ্চা।
জি, কুমিল্লা, কুমিল্লা। জি, সর্বোচ্চ মনে করেন 1,25,000।
সর্বোচ্চ কত কিনা আপনার? 1,25,000। সর্বনিম্ন?
হ্যাঁ, আছেই মগর কাছে।
আর সর্বনিম্ন? আচ্ছা না ভাইদের এটা কত? এটা 66 না? 66। আর ভাইরা একটু ক্যামেরাতে আসতে যাচ্ছে না দর্শক, আমরা যার ফলে দেখালাম না, যে হয়ে গেল 66 দিয়ে এটা। তাহলে মানিক ভাই কিনতেছেন তো কুমিল্লার জন্য, ভাই তো ক্যামেরা দিতে আসলো না।
জি জি ইনশাল্লাহ, কুমিল্লা ভাইয়ের জন্য কিনতেছি। জি জি, আসবে না।
দর্শক ভদ্রলোক ক্যামেরাতে আসতে যাচ্ছে না, এরকম সহযোগিতা দিতে পারবেন।
জি, চাকরিজীবী লোক তো, এই জন্য আসে না সহজে।
জি নাম্বারটা একটু দিয়ে দেন আপনি।
01706 866 537।
01706866537 যোগাযোগ করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক মোটামুটি আমবাড়ি হাট থেকে গোয়াল একটা কিন্তু প্রতিবেদন হলো, যেহেতু সাইকেল আমরা ভিডিও করে এই চ্যানেলে দেখাই আপনাদের, কিন্তু আজকে ব্যতিক্রম দর্শক, সাইকেলে গরু খুব কম, শুরুতে শুধু একটা গাভী দেখছি, এছাড়া এই যে সবগুলো কিন্তু দেশাল কালেকশন। এটার একটা প্রতিবেদন করবো আমরা আলাদা, যেটা দিনা বিডি রাখাল বন্ধু একটা আপলোড দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। সালাম আলাইকুম।